আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বাংলাদেশি ব্লগার হ্যাপি চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। একটা নতুন ওয়েডিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। মেহেদি রাঙা হাত দেখে কি ভাবছেন? আপনাদের আফুর মনে কি রং লেগেছে? হ্যাঁ বন্ধুরা, মনে তো একটু রং লেগেছে, কারণ ননদের বিয়ে বলে কথা, তাই একদম দো হাত ভর্তি করে মেহেদি পরে চলে আসলাম আপনাদের মাঝে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মেহেদি ওঠানোর পর এটা হলো আমার ফাইনাল লুক। কালারটা অনেক সুন্দর আসছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানে আমার মেয়েকে একটু রেডি করে দিচ্ছি। আমার মেয়ের সাজুগুজু শেষ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। অবশেষে আমিও চলে আসলাম একটা গর্জিয়াস লুকে। ননদির বিয়ে বলে কথা, একটু গর্জিয়াস করে না সাজলেই হয় না। আমার পুরা সাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে মাথায় একটু খোপা করে নিলাম। শাড়ি পরলে মাথায় খোপা করে নিলে একটু ভালো লাগে দেখতে, তাই একটু খোপা করে নিলাম। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন চলে আসলাম বিয়ের প্রোগ্রামে। এটা হচ্ছে আমার মামি শাশুড়ি। আমাদের দুজনের সাজটা কেমন হয়েছে জানাবেন। এই তো নিয়ে আসলাম আমাদের ব্রাইডকে। এটাই হচ্ছে আমার ননদ। আমার ননদের সাজটাও কেমন হয়েছে জানাবেন। এখানে আমার মেয়ে একটু তার ফুফুর সাথে ছবি তুলতেছে।
আমাদের নতুন জামাইও চলে আসছে। আমি আর আমার বোন মিলে একটু ছবি তুলতেছি। এখন চলতেছে ফ্যামিলি পিকচার। এই শ্যুটটা আমার মেয়ে করে দিছে, তাই একটু ঝাপসা লাগতেছে। শালা শালি চলে আসলো তাদের দুলাভাইকে মালা পরার জন্য। বিয়ে বাড়িতে এগুলাই হচ্ছে আনন্দের মুহূর্ত। শালা শালিরা মালা পরাবে, মিষ্টি খাওয়াবে। এই তো এখন চলে আসলাম খাওয়ার টেবিলে। এখানে কি কি খাবার আছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার মেহেদি রাঙ্গা হাতটা আর একটু আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। চলুন খাবারটা এনজয় করা যাক। এখানে হচ্ছে আমি আর আমার মামি শাশুড়ি দুষ্টামি করতেছিলাম। খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম। এখন বিয়াই বরণ হচ্ছে, বিয়াইন বিয়াইনকে মালা পরাই দিচ্ছে। অনেক সুন্দর মুহূর্ত। এখানে সবাই সবার সাথে দুষ্টামি করতেছে, একজন আরেকজনকে মালা পরাই দিচ্ছে। এখানে হচ্ছে আমাকে একটা তালতো বোন দুষ্টামি করে মালা পরাই দিচ্ছে, আমি একটু তাকে পরাই দিলাম। সবাই মিলে অনেক মজা করতেছি।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন বর বউয়ের জন্য সবাই দোয়া করবেন, ওদের নতুন জীবনের জন্য। আনন্দের মুহূর্ত শেষ, এখন হচ্ছে কষ্টদায়ক মুহূর্ত। এই মুহূর্তটা সত্যি অনেক কষ্টের। সব কাছের মানুষকে ছেড়ে অন্যের বাড়িতে গিয়ে সবাইকে আপন করে নেওয়া, এটা সত্যি একটা চ্যালেঞ্জের ব্যাপার। আমার ননদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করে দিয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন।